আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের সকলের জন্য এক উত্তম আদর্শ। তার জীবনের প্রতিটি অধ্যায়েই আমাদের জন্য শিক্ষণীয়। আজকের এই ভিডিওতে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, তার পারিবারিক জীবন, বিশেষ করে তার সম্মানিত স্ত্রীগণ অর্থাৎ উম্মুল মুমিনিনদের সম্পর্কে জানব। আমরা আলোচনা করব তিনি মোট কয়টি বিবাহ করেছিলেন, তার সম্মানিত স্ত্রীদের নাম কি ছিল এবং কোন প্রেক্ষাপটে ও কি হিকমতে এই বিবাহগুলো সম্পন্ন হয়েছিল। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা এই বিষয়ে একটি স্পষ্ট ধারণা লাভ করতে পারবেন। চলুন শুরু করা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট এগারো জন স্ত্রী ছিলেন। তন্মধ্যে হজরত খাদিজা ও জয়নব বিনতে খুজাইমা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মৃত্যুবরণ করেন। বাকি নয় জন স্ত্রী রেখে তিনি মারা যান, যারা হলেন যথাক্রমে হজরত সাউদা, আয়েশা, হাফসা, উম্মে সালামা, জয়নব বিনতে জাহাশ, জুয়াইরিয়া, উম্মে হাবিবাহ, সাফিয়াহ ও মাইমুনা বিনতুল হারেস। এক নম্বর প্রথম স্ত্রী খাদিজা বিনতে খোয়াইলিদ। পূর্বে তিনি দুই স্বামী হারান। প্রথম স্বামী ছিলেন উতাইক বিন আবেদ বিন আবদুল্লাহ মাখজুমি। তার ঘরে এক ছেলে আবদুল্লাহ ও এক মেয়ে জন্ম নেয়। তারপরে তার প্রথম স্বামী মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর দ্বিতীয় স্বামী আবু হালা বিন মালিক তামিমির সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। ওই ঘরে হালা, তাহের ও হিন্দ নামে তিন পুত্র ছিল, যারা সবাই পরে সাহাবি হন। তারপরে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর বয়স যখন চল্লিশ, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন বিশ বছর। তখন তিনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। মুহাম্মদ বিন আবদুল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তার তৃতীয় স্বামী, আর খাদিজা বিনতে খোয়াইলিদ ছিল তার প্রথমা স্ত্রী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে তার দুই ছেলে কাসেম ও আবদুল্লাহ ও চার মেয়ে জাইনব, রোকায়া, উম্মে কুলসুম ও ফাতেমা জন্মগ্রহণ করেন। প্রথম সন্তান কাসেমের নামেই তার উপনাম ছিল আবুল কাসেম। পুত্র আবদুল্লাহর লকব ছিল তৈয়ব ও তাহের। খাদিজার মৃত্যু সন রমাজান দশম নববী বর্ষ। দাফন করা হয় মক্কার হাজনে। মৃত্যুকালে খাদিজার বয়স পঁয়ষট্টি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার দাম্পত্যকাল চব্বিশ বছর ছয় মাস বা প্রায় পঁচিশ বছর। তিনি বেঁচে থাকা অবধি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বিয়ে করেননি।
দ্বিতীয় স্ত্রী হজরত সাউদা বিনতে জামা।
ইনি প্রথম দিকে ইসলাম কবুল করেন, পরে তার উৎসাহে তার স্বামী সাকরান বিন আমর মুসলমান হন। অতপর উভয়েই হাবশায় হিজরত করেন। সাকরান সেখান থেকে মক্কায় ফিরে এসে মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করেন। তখন সন্তানদের নিয়ে তার বিধবা স্ত্রী সাউদা তখন সন্তানদের নিয়ে তার বিধবা স্ত্রী সাউদা চরম বিপাকে পড়েন। একই সময়ে খাদিজাকে হারিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে যান। এরপর আল্লাহর হুকুমে নবুয়তের দশম বছর শাওয়াল মাসে সাউদাকে বিয়ে করেন ও তার হাতে সদ্য মাতৃহারা সন্তানদের দায়িত্ব অর্পণ করেন। যখন তারা বিবাহ করেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন পঞ্চাশ বছর এবং হজরত সাউদার বয়সও পঞ্চাশ বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজরত সাউদা রাদিয়াল্লাহু আনহা এর চোদ্দ বছর সংসার জীবন। এরপর হজরত সাউদার বয়স যখন বাহাত্তর বছর উনিশ হিজরি, তখন তিনি মৃত্যুবরণ করেন। তাকে মদিনাতে দাফন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে স্ত্রীদের মধ্যে তিনি সর্বপ্রথম মৃত্যুবরণ করেছেন। তৃতীয় স্ত্রী আয়েশা বিনতে আবু বকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার স্বপ্নে দেখেন যে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম একখণ্ড রেশমি চাপড়ে কিছু একটা মুড়ে এনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ আপনার স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি খুলে দেখলেন, তার মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা। এই স্বপ্নের পর তিনি বিবাহের প্রস্তাব দেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বাবা আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রথমে ভেবেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার ভ্রাতৃত্বের সম্পর্ক থাকায় এই বিবাহ বৈধ হবে কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন স্পষ্ট করেন যে তাদের মধ্যে সম্পর্কটি কেবল দ্বীনি ভ্রাতৃত্বের, তাই এই বিবাহ বৈধ। এই কথা শোনার পর হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিয়ের প্রস্তাবে রাজি হন। যখন আয়েশার বয়স ছয় বছর তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যখন হজরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বয়স নয় বছর তখন তিনি তখন তিনি স্বামীর গৃহে আগমন করেন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসারে আসেন। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কুমারী স্ত্রী, তার কোনো সন্তানাদি হয়নি। স্ত্রীদের মধ্যে তিনি সবথেকে জ্ঞানী ছিলেন। তিনি দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণিত করেছেন এবং সাহাবীরা যখন কোনো মাসালা নিয়ে দ্বিধায় পড়ে যেতেন তখন তারা হজরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কাছ থেকে সমাধান নিয়ে আসত। তাদের দশ বছরের দাম্পত্য জীবন ছিল। তার বয়স তেষট্টি বছর, সাতান্ন হিজরি তিনি মৃত্যুবরণ করেন এবং তাকে মদিনাতে দাফন করা হয়।
চতুর্থ স্ত্রী হাফসা বিনতে ওমর। তার পূর্বস্বামী খুনায়েস বিন হুজাইফা প্রথমে হাফসা ও পরে মদিনায় হিজরত করেন। বদর ও উহুদ যুদ্ধে শরিক ছিলেন।
ওহুদে জখমি হয়ে শহীদ হয়। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাফসার বিয়ে হয়। তিনি মোট ষাটটি হাদিস বর্ণনা করেন। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে হাফসা রাদিয়াল্লাহু আনহা এর বিবাহ সম্পন্ন হয়, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স ছিল পঞ্চান্ন বছর এবং হাফসা রাদিয়াল্লাহু আনহা এর বয়স ছিল বাইশ বছর। তাদের দাম্পত্য জীবন ছিল আট বছরে। এরপর উনষাট বছর বয়সে তিনি মদিনায় ইন্তেকাল করেন এবং তাকে মদিনাতে দাফন করা হয়। পাঁচ নম্বর, জয়নব বিনতে খুজায়মা। পরপর দুই স্বামী হারিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই আবদুল্লাহ বিন জাহাসের সাথে তৃতীয় বিবাহ হয়, কিন্তু তিনি ওহুদ যুদ্ধে শহীদ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঞ্চান্ন বছর, তার বয়স প্রায় তিরিশ, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চতুর্থ বিবাহ হয়। তিনি অধিক দানশীল ও গরিবের দরদি হিসাবে তিনি উম্মুল মাসাকিন বা মিসকিনদের মা নামে খ্যাত ছিলেন। তিনি কোনো হাদিস বর্ণনা করেননি। এরপর তিনি তিরিশ বছর বয়সে ইন্তেকাল করেন। মদিনাতে তাকে দাফন করা হয়। তাদের দাম্পত্য জীবন ছিল দুই মাস অথবা তিন মাস।
ছয় নম্বর, উম্মে সালামা বিনতে আবু উমাইয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন ফুফাতো ভাই ও দুধ ভাই আবু সালামার স্ত্রী ছিলেন। স্বামী স্ত্রী উভয়ই হাবশা হিজরত করেন। আবু সালামা বদর ও ওহুদ যুদ্ধে শরিক হন। ওহুদে জখমি হয়ে শাহাদাত বরণ করেন। দুই ছেলে ও দুই মেয়ে নিয়ে উম্মে সালামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছাব্বিশ বছর বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাত বছর সংসার করেন এবং আশি বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। তিনি তিনশো আটাত্তরটি হাদিস বর্ণনা করেছিলেন। সাত নম্বর, জয়নব বিনতে জাহাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো বোন ছিলেন। প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র জায়েদ বিন হারেছার সাথে বিবাহ হয়। পরে জায়েদ তালাক দিলে আল্লাহর হুকুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করেন। প্রচলিত দুটি সংস্কার দূর করার জন্য, এক, সে যুগে পালক পুত্রকে নিজের পুত্র ও তার স্ত্রীকে নিজে পুত্রবধূ মনে করা হতো ও তার সাথে বিবাহ নিষিদ্ধ মনে করা হতো। দুই, ইহুদি ও নাসারাগণ উজায়ের ও ঈসাকে আল্লাহর পুত্র গণ্য করত, অথচ সৃষ্ট কখনো সৃষ্টকর্তার সন্তান হতে পারে না, যেমন অপরের ঔরসজাত সন্তান কখনো নিজের সন্তান হতে পারে না। তাই এই বিবাহের মাধ্যমে মানুষের ভিতরে এই ভুলটা পুরোপুরি ভেঙে যায়। জয়নব বিনতে জাহাশের ছত্রিশ বছর বয়সে বিবাহ হয় এবং একান্ন বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তাকে মদিনায় দাফন করা হয়। তাদের দাম্পত্য জীবন ছিল ছয় বছরের।
আট নম্বর, জুয়াইরিয়া বিনতুল হারেচ। ইনি বনু মুস্তালিক নেতা হারেচ বিন আবু জাররাবের কন্যা ছিলেন। পঞ্চম হিজরিতে বনু মুস্তালিক যুদ্ধে বন্দী হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুরকুল হওয়ার সুবাদে একশো এর অধিক যুদ্ধবন্দীর সবাইকে মুক্তি দেওয়া হয়।
ফলে তারা সবাই মুসলমান হয়ে যায়। জুয়াইরিয়ার প্রথম স্বামী ছিলেন মুসাফি বিন সুফিয়ান মুস্তালিকি। তিনি মোট সাতটি হাদিস বর্ণনা করেন। তার বিশ বছর বয়সে বিবাহ হয়, একাত্তর বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তাদের দাম্পত্য জীবন ছিল ছয় বছরের।
নয় নম্বর, উম্মে হাবিবাহ বিনতে আবু সুফিয়ানের কন্যা ছিলেন। উবাইদুল্লাহ বিন জাহাশ তার প্রথম স্বামী ছিলেন। উভয়ে মুসলমান হয়ে হাবশায় হিজরত করেন, কিন্তু সেখানে গিয়ে স্বামী মারা যান। তিনি একটি কন্যা সন্তান নিয়ে বিধবা হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চরম বিপদের কথা জানতে পেরে সপ্তম হিজরির মুহাররম মাসে আমর বিন উমাইয়া জামুডির মাধ্যমে বাদশাহ নাজাশির নিকট পত্র প্রেরণ করেন ও তার সাথে বিবাহের পয়গাম পাঠান। নাজাশি স্বয়ং তার বিবাহের খুতবা পাঠ করেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে চারশো দিনার মোহরানা পরিশোধ করেন ও সবাইকে দাওয়াত খাওয়ান। পরে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরিত দূত সুরাহবেল বিন হাসানা রাদিয়াল্লাহু আনহায়ের মাধ্যমে মদিনায় পাঠিয়ে দেন। বিবাহের সময় উম্মে হাবিবার বয়স ছিল ছত্রিশ বছর। বাহাত্তর বছর বয়সে তিনি মদিনায় ইন্তেকাল করেন ও তাদের দাম্পত্য জীবন ছিল চার বছরে। তিনি পঁয়ষট্টিটি হাদিস বর্ণনা করেন। দশ নম্বর, সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব খায়বর যুদ্ধে বন্দী হন। পরে ইসলাম কবুল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহিতা হন। মদিনা থেকে বিতাড়িত ইহুদি বনি নাজির গোত্রের সর্দার হুয়াই ইবনে আখতাবের কন্যা এবং অন্যতম সর্দার কিনানা বিন আবুল হুকাইক এর স্ত্রী ছিলেন। উভয়ই নিহত হন। হজরত হারুন আলাইহিসসালামের বংশধর ছিলেন। বিবাহের সময় তার বয়স ছিল সতেরো বছর। ষাট বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তাদের চার বছরের সংসার জীবন ছিল। তিনি দশটি হাদিস বর্ণনা করেছেন। স্ত্রীদের মধ্যে ইনি ছিলেন একমাত্র ইহুদি কন্যা।
এগারো নম্বর, মাইমুনা বিনতুল হারেছ। ইনি হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিল্লাহু আনহু ও খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর আপন খালা ছিলেন এবং উম্মুল মুমিনিন হজরত জয়নব বিনতে খুজাইমার সহোদর বৈপিত্রেয় বোন ছিলেন, যিনি ইতিপূর্বে তিন হিজরিতে মৃত্যুবরণ করেন। তার পূর্বের দুই স্বামী মারা গেলে ভগ্নিপতি হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে তার বিবাহের প্রস্তাব দেন। ফলে সপ্তম হিজরিতে কাজা উমরা শেষে ফেরার সময় মক্কা থেকে ছয় কিলোমিটার উত্তরে তানঈমের নিকটবর্তী সারিফ নামক স্থানে উক্ত বিবাহ সম্পন্ন হয়। এটিই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ বিবাহ। তিনি মোট ছিয়াত্তরটি হাদিস বর্ণনা করেন। বিবাহের সময় তার বয়স ছিল ছত্রিশ বছর। আশি বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তাকে মক্কার আশপাশে দাফন করা হয়। তাদের দাম্পত্য জীবন ছিল দুই বছর নয় মাস। এই এগারো জন ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। এছাড়াও আরও দুজন মহিলার সাথে তার বিয়ে হয়েছিল, কিন্তু সহবাসের পূর্বেই তারা পরিত্যক্ত হন। প্রথমজন আসমা বিনতে নুমান আল কিন্দিয়া, যিনি জাউনিয়া বলেও পরিচিত।
তাকে কিছু মাল সম্পদ দিয়ে বিদায় করা হয়। দ্বিতীয়জন আমরা বিনতে ইয়াজিদ আল কিলাবিয়া। এছাড়াও তার দুজন দাসী ছিল, একজন খ্রিস্টান কন্যা মারিয়া কিপ্তিয়া, যাকে মিশর রাজ মুকাউকিস হাদিয়া স্বরূপ পাঠিয়েছিলেন। অন্যজন ইহুদি কন্যা রায়হানা বিনতে জায়েদ আল কুরাজিয়া। ইনি বনু কোরাইজার যুদ্ধে বন্দী হন। আবু উবাইদা আরও দুইজন দাসীর কথা বলেছেন, যাদের একজন জামিলা, যিনি কোনো এক যুদ্ধের বন্দিনী ছিলেন, অন্যজন তার স্ত্রী জয়নব বিনতে জাহুশ। পবিত্র কুরআনে তাদেরকে নবী পত্নীগণ বলে সম্বোধন করে সর্বোচ্চ মর্যাদা প্রদান করা হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক বিবাহ করার কারণ জানা আবশ্যক যে পঁচিশ বছরের টকবগে যৌবনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেন পরপর দুই স্বামীহারা বিধবা ও কয়েকটি সন্তানের মা চল্লিশ বছরের একজন মহিলাকে। এই স্ত্রীর মৃত্যুকাল অবধি দীর্ঘ পঁচিশ বছর তিনি তাকে নিয়েই সংসার করেছেন। অতপর পঁয়ষট্টি বছর বয়স্কা বৃদ্ধা স্ত্রী খাদিজার মৃত্যু হলে তিনি নিজের পঞ্চাশ বছর বয়সে দ্বিতীয় বিয়ে করলেন। আরেক পঞ্চাশ বছর বয়সী কয়েকটি সন্তানের মা একজন বিধবা মহিলা সাউদাকে নিতান্তই সাংসারিক প্রয়োজনে বিয়ে করেন। এরপর মক্কা হতে হিজরত করে তিনি মদিনায় চলে যান, যেখানে শুরু হয় ইসলামী সমাজ গঠনের জীবন মরণ পরীক্ষা। ফলে মাদানী জীবনের দশ বছরে বিভিন্ন বাস্তব কারণে ও ইসলামের বিধানসমূহ বাস্তবায়নের মহতি উদ্দেশ্যে আল্লাহর হুকুমে তাকে আরও কয়েকটি বিবাহ করতে হয়। উল্লেখ্য যে চারটির অধিক স্ত্রী একত্রে রাখার অনুমতি আল্লাপাক স্রেফ তার রাসূলকে দিয়েছিলেন, অন্য কোনো মুসলিমের জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম আরও ইসলামিক ভিডিও পেতে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে যান।